তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর।
ও বন্ধুরা, আমি স্বপ্ন, তোমাদের ভালোবাসা স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তার আগে সবাইকে বলবো, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মনের জায়গা ঘরে একটুখানি জায়গা দেওয়ার জন্য। সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধু করে নিন। আর যারা না যারা পুরনো বন্ধুরা আছো, হয়তো কোনো কাজের চাপে বা কোনো কিছুর চাপে হয়তো আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারছো না, প্লিজ প্লিজ তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ একটু সময় করে আমার চ্যানেলে ঘুরে যান। আপনাদের ভালোবাসা আমার অনেক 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 প্রয়োজন। তাহলে আজকের অনেক বকবক করলাম, জানি না কতটা কী বললাম, কার ভালো লাগলো যদি থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশান সেকশানে। আচ্ছা ঠিক আছে, ডিরেক্ট আমি চলে যাচ্ছি রান্না রান্না করতে। কী রান্নাটা করছি আজকে দেখে নিন সবাই, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখো বন্ধুরা, আজকের আমি বাঁধাকপি নিয়ে চলে এসেছি। বাঁধাকপি এই যে এই সময়টা যেমন শীতটা চলে যাচ্ছে, গরমের শুরুয়াত হচ্ছে, এই সময় অনেক সময় হয় না যে ফুলকপি বাঁধাকপি খেতে বোর লেগে যায় মানুষের। তো আমি সেই সেই জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এটা হচ্ছে বাঁধাকপিটাকে ঝিরঝির করে আমি কেটে নিয়েছি, আর এর সঙ্গে দেবো আমি আলু। আলুটাকে কেটে জলে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, আর সেরকম কিছু আমার এখানে লাগবে না। কেউ চাইলে দিতে পারো হলুদ, একটু হলুদ জিরে গুঁড়ো এগুলো দিতে পারো পরে মশলা হিসেবে, বাট আর যদি চাইলে টমেটো দিতে পারো, বাট আমি এখন কিছু দিইনি। এখন এগুলো নিয়ে আমি রেসিপিটা শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যেরকম যেরকম প্রয়োজন হবে সেভাবে আমি জিনিসগুলো অ্যাড করব। যদি মনে করি যে টমেটো অ্যাড করা আমার দরকার আছে তবেই আমি টমেটোটা অ্যাড করব, নাহলে করব না। ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে দরকার পড়লে আমি টমেটোটা অ্যাড করব, তো আমি টমেটোটা অ্যাড করে নিয়েছি, বাঁধাকপি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা অ্যাড করার কথা বললাম। এখানে আমি প্রেশার কুকার নিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার আমি এই বাঁধাকপিগুলো প্রেশার কুকারে দিয়ে দেবো দিয়ে দেবো সাথে একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি এটাকে অল্প এটাকে সেদ্ধ করব প্রেশার কুকারে। দুটো বা তিনটে সিটি সিটি মারব। তো দেখতে থাকুন বন্ধুরা, কেন আমি পরে বুঝতে পারবেন কেন আমি বাঁধাকপিটা সিটি মারছি। তো কারণ বাঁধাকপিটার জলটা আমি ফেলেও দেবো, তাছাড়াও আলুরও জলটা ফেলবো, তাছাড়াও কিছু কাজ আছে। আর কেন বয়েল করছি সেটা পরে নেক্সটে বুঝতে পারবেন বন্ধুরা। তো যাই হোক, আমি এবার হলুদ আর নুনটা দিয়ে এটাকে আমি জল বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা। দেখো বন্ধুরা, নুন হলুদটা দিয়ে দিয়েছি, এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করব। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাটা একটু মানে ঠান্ডা হয়ে গেছে, একটু গরম ছিল বলে একটু দেরি করে মাখছি, তো ঠান্ডা হয়ে গেছে, আমি মেখে নিচ্ছি। বাটা বলো হচ্ছে মাখা বলো, একটুখানি যদি ঝাল ঝাল না হয় ভালো লাগে না, তার জন্য। তো আমি দেখো এবার এর সাথে পেঁয়াজ আর নুনটা মাখিয়ে দেবো। এটা পেঁয়াজ আর নুনটা মাখালে একটা খুব সুন্দর স্মেল আসে, শুকনো লঙ্কার সাথে নুন দিয়ে খুব সুন্দর স্মেল আসে বন্ধুরা। একবার ট্রাই করে দেখো কতটা সুন্দর লাগে। দেখো বন্ধুরা, ফুলকপি সরি বাঁধাকপিটা দেখো বয়েল করার পরে এরকম হয়ে গেছে, এরকম কালারটা এসছে। দেখো এটা আমি কেউ পারলে এটাকে ম্যাশারের সাহায্যে কিংবা হচ্ছে গ্লাস দিয়ে এটাকে এবারে একটু ভেঙে দেবে। দিলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। নেক্সটে দেখা হচ্ছে। হাত দিয়ে এটাকে মেখে দেবো, যেহেতু এটা একটু গরম আছে, সবাই একটুখানি ওয়েট করবেন যাতে যতক্ষণ না ঠান্ডা হয়, ঠিক আছে বন্ধুরা? একটু ওয়েট করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের দেখুন দেখুন এভাবে আমি মেখে নেবো বন্ধুরা। এই দেখুন এভাবে মেখে নিয়েছি বন্ধুরা। নেক্সট আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
বন্ধুরা দেখো আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজকের মতো টাটা, বাই বাই। সঙ্গে থেকো, পাশে থাকো।